Hello, welcome back to my YouTube channel Sathi's Bengali vlog.
বইমেলাটা দেখি।
আমাকে দাদা কাল বলছিল, কিন্তু আমার অতটা মনে থাকে না।
হ্যাঁ গো, এখন বইমেলায়
আমরা সবাই
আমরা চলে এসেছি
বাঁকুড়া বইমেলা প্রদর্শনী।
ইসকনটা কি বলে? হাত ধরো, হাত।
এই মানসী, হারিয়ে যাবি, হাত ধরবি।
বিয়ে করবি, গান করার সিঙ্গারটা ভালো আছে।
ও এরকম ভাবে বললাম বুঝতেই পারি।
ইসকন পাবলিশার।
এই গরমে ভিড় হবে না অত। আমরা
এই দেখুন বই।
এমন বই তুললি মেন্টাল ফার্স্টে।
লজ্জা করে না? এই দেখে কি সব বই দেখছে। তুইও উঠে গেছিস। এখন কেমন?
Welcome to Bankura Book Fair 2K24। এটা এই জীবনে মানে এই প্রথম গ্রীষ্মকালে বইমেলা, ডিসেম্বরে যেটা বসে সেটা আমাদের কলেজ মানে খ্রিস্টান কলেজের মাঠে বসে।
গ্রীষ্মকালে এরকম আমাদের বইমেলা এক্সপিরিয়েন্স হচ্ছে, আপনারাও আসতে পারেন। কতদিন চলবে বলতে পারছি না, নাও আসতে পারেন।
হ্যাঁ, আমরা জানি না, আজকে আমরা রুটি কিনতে এসেছিলাম।
জলদি জলদি চলে আসুন।
দেখতে থাকো, বহুদিন পর আজ আমি এসেছি। কাল আমরা কোথায় যাবো সেটাও
ওটা ইয়ে সাসপেন্স কেটে দিবে।
না।
কালকে আমাদের একটা সিক্রেট প্ল্যান আছে, দেখা যাক কতটা কি করতে পারি।
কাল আমরা একটা ওই জায়গাটা কেটে কোথায় যাচ্ছি সেটা দেখতে পাবে ব্লগেই।
আপনাদের সাথে থাকুন, আপনারা আমাদের সাথে থাকুন। করবি হাত দিয়ে
এই বইমেলাটা বসেছে হচ্ছে অডিটোরিয়ামে।
বইমেলায় না মনে হয় কি দেখ। হ্যাঁ ভগবান, এদিকেও আছে। এই ইংলিশ, এই তো,
কই
এই এদিকে এসো। ঠিক।
দেখ, ইংলিশের কোনো ভালো বই পেলে কিনে নেবে। তো আমরা এখন চলে এসেছি, এখানে সমস্ত ইংলিশের বই আছে।
আগাথা ক্রিস্টির ইয়ে বইটা আছে দেখো না, ইমা কি দারুণ,
ওই জন্যই তো ভিডিও।
এটা কি বটে? গ্রিটিংস কার্ডের মতো ফিল বেশি।
হুম হুম এই এখন আর কেউ গ্রিটিংস কার্ড দেয় না, এখন সব ফোন। ছোটবেলাটাকে
কি বললি আগাথা ক্রিস্টির কিটা? দেখো
আছে ওয়ার্ল্ড বেস্ট ঘোস্ট স্টোরি।
হ্যাঁ না ভাই, না ভাই, অনেক পড়াশোনা করেছি।
হ্যাঁ, আর সব থেকে যেটা আকর্ষণীয় তোমরা দেখতেই পাচ্ছ, বার কর।
এটা এখন ট্রেন্ডিং মুভি, খুবই ইন্সপায়ারিং একটা মুভি, যেটার উপর বেস করে তৈরি হয়েছে।
হুম, নিতে পারো। 12th fail, যেটা সবাই দেখেছে।
ওইটা বলতে লেগে গেছে তোমরা ওইখানে, বাহ কাণ্ড তোমাদের। আমাদেরকে খাওয়াবে টাকা পেলে। India most haunted Harry Potter,
APJ Abdul Kalam.
Satyajit Ray, এই সেগুলো সব মুভি আছে। বিএফজি, the Charlie and the chocolate factory.
এই মুভিরও বই বেরোচ্ছে রে, দেখ এই 12th ফেলটা কত দিনের
হ্যাঁ বইগুলোর থেকেই মুভি বের করে সব।
ওইটা।
এই দেখ আগাথা ক্রিস্টির এখানেও আছে দুটো বড়।
বলো। আমরা এখন ঘুরছি মেলাতেই, বই মেলা।
উপন্যাস টুপন্যাস এখন সবাই একটু ছোঁয়া সোমলতা ছবি এখানে এই কমপ্লিট ওয়ার্ক অফ শেক্সপিয়ার আছে, কিন্তু ওটা কারোর লেখা না রে, শেক্সপিয়ার সবগুলোই থাকবে।
এটা আমি তোমাকে দিলাম প্রেমের ফল। দোকানে 50% off,
ভালো ভালো মানসী
not in love. আমরা বইমেলা থেকে বেরিয়ে যাচ্ছি, মেস যাবো। আমাকে দিয়ে টাটা করাই জোর করে।
তুমি একটু
ওইদিকে যাবি নাকি এইদিকে যাই?
এইদিকেই আমি রুটি নিতে হবে।
হ্যাঁ
দাদা রুটিটা খুলে পালাছো। ওই কাকু করে গাল দিত।
বলতো আমাদেরকে বলি পরে।
এই যে আমাদের কলেজ। দেখাচ্ছে রে, ভালো দেখাচ্ছে।
আমার মোমো খেয়ে একদম জল তেষ্টা পেয়েছিল যে এখন মরে গেছে।
আমারও পাচ্ছে, আমার এখন পাচ্ছে।
কোন দিয়ে খাবে না।
এখন বইমেলা থেকে চলে এসেছি খাবার নিতে, লক্ষ্মী ফাস্টফুড।
কেক বিস্কুট নিতে আর একটু দেরি হবে।
এখানে আমরা রুটি চিকেন নেবো আমরা।
ফোন করলে বললো না বাজনা ডায়রিয়া না
তখন সুইচ অফ হলো, এখন হচ্ছে।
কে তারপর তার করি নাই।
সো গাইজ, আমরা ফাইনালি এখন মেসে ঢুকে গেছি। বৃষ্টি পড়ছিল, আমরা বৃষ্টিতে কিছুটা ভিজেও গেছি। আর মানসী যেটা দেখানো হয়নি, ও পুরো রাস্তা মানে বিকেলটা বাঁকুড়া মেহেন্দি হাতে নিয়ে ঘুরলো। লাগানো।
হ্যালো গাইজ, কালকে তাহলে আমাদের সারপ্রাইজ ডেস্টিনেশন দেখা যাক কতটা কি সম্ভব হয়। ঠিক আছে, তোমরা তাহলে সাথে থাকো, বাই বাই।
আমরা যেতে পারি কিনা, সাকসেসফুল হয় কিনা দেখা হচ্ছে।
কাল একদম ভোরবেলা বেরোবো, কোথায় যাওয়া মেসে এসেছে আমাদের পুরানো মেম্বার, মেসের এখন নতুন মেম্বার হয়ে গেছে।
মেসে এসেছি বহুদিন পর। তো চলো দেখা হচ্ছে next ভিডিওতে।
Tata, bye bye.
আজকের মতন টাটা,
কালকে সারপ্রাইজের জন্য ওয়েটিংয়ে থাকো।
লাইক।